হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমরা বসুন্ধরাতে। এটা হচ্ছে যমুনার পকেট গেটের অপোজিটে চলে এসেছি আমরা। আরমান লাঞ্চ বাফেটে এসেছি। এর আগেও আমরা এখানে কয়েকবার এসেছি, সেই ভিডিও আপনারা দেখেছেন আমার ব্লগে। তখন এসেছিলাম যে এই বাফেটের যত ফার্নিচার ছিল সবই ছিল আমার শ্বশুরের ফ্যাক্টরি, সেই পারপাসে এসেছি। বাট আজকে ফুল ফ্যামিলিকে নিয়ে এসেছি লাঞ্চ করার জন্য। যেহেতু আজকে ফ্রাইডে ছিল, তাই আজকে ভাবলাম সবাই তো মোটামুটি ফ্রাইডেতে ছুটি পায়, কিন্তু বাড়ির মহিলারা কখনোই ছুটি পায় না, তাদেরকে ফ্রাইডে তো রান্নাবান্না থেকে আর ছুটি হয় না। তো তাই আজকে চিন্তা করেছি শাশুড়িকে নিয়ে চলে যাব আজকে বাফেটে। আম্মা কখনো ওইভাবে বাফেটে খাওয়া দাওয়া করেনি, তো তাই চলে যাচ্ছি আজকে আমরা লাঞ্চ করার জন্য। তো আজকে লাঞ্চে এসে দেখি প্রচুর ভিড় এখানে। এখানে ওদের বুকিং ছিল, মেবি কালাচাঁদপুরের একটা প্রোগ্রাম ছিল 2001-এর, স্টুডেন্টরা হচ্ছে শিক্ষকদের সংবর্ধনা দিচ্ছে, এরকম একটা প্রোগ্রাম ছিল। তাই বাফেটের ম্যাক্সিমাম অর্ধেকই তো ওদের বুকিং ছিল কালাচাঁদপুর স্কুলের স্টুডেন্টদের, আর বাকি সাইডটা ছিল সাধারণ পাবলিকদের। তো চলুন এক সাইডে বসে পড়ি এবং খাবারের মেনুগুলো দেখতে বসে গিয়েছিলাম। আজকে অনেক অনেক খাবার আইটেম ছিল, ওদের খাবারের টেস্ট, গুণ, মান সবই মোটামুটি ভালো। তো আজকে অনেকটাই ভিড় ছিল। প্রথমের দিকে মোটামুটি আমি ভিডিও করতে পেরেছিলাম খাবারের আইটেমগুলো। একটা ডিমের কোরমা ছিল, একটু পটেটো ফ্রাই ছিল। পটেটোটা একটু মজা ছিল না, গরম গরমই ভালো লাগে। এখানে ছিল আমাদের সবথেকে দুর্বল জায়গা, সেটা হচ্ছে ফুচকা, তারপরে ছিল পাস্তা, এখানে ছিল বিভিন্ন কাবাব ছিল। এই যে হচ্ছে সবথেকে মানে ভাইরাল খাবার যেটা সুশি, বাট আমার কাছে একটু ভালো লাগে না, কোনো মজা লাগেনি, বাট অনেকের এটা পছন্দ, মজা লাগে, ভালো লাগে। ডেকোরেশনটা খুব সুন্দর করেছে, কাউন্টারটা খুব ভালো। আমাদের সুস্মিতা বহু দিনের সাধনা, সেই খাবারটা খাবে। এই যে রয়েছে তিন টাইপের সস, তো সে এটা নিয়ে ব্যস্ত, সে অনেকটা নিচ্ছে। তো আমি আপনাদেরকে দেখাবো যে লাস্ট পর্যন্ত সে কয়টা খেতে পারে। এটা ছিল ফিশ ফ্রাই ছিল, এটা ছিল হচ্ছে চিংড়ির একটা কিছু, নামটা দেখতে মনে নেই। এখানে দেখুন অনেক টাইপের আইটেম রয়েছে। তো ম্যাক্সিমাম হচ্ছে চিকেনের আইটেম, দুইটা আছে শুধু বিফ, আর মাটন আছে শুধু একটা মাটন ডাল এরকম।
তো এই যে একটা সবজি আছে, তো সব মিলিয়ে খাবার দাবার ভালোই ছিল। এত আইটেম তো আসলে সবগুলো ট্রাই করা পসিবল হয় না, খাওয়াও হয় না। তবে একটু একটু করে ট্রাই করে দেখা যাচ্ছে যেটা ভালো লাগে সেই খাবারটাকে খাওয়ার। এটা হচ্ছে সুইট কাউন্টার, এটা কোক, ওটা ছিল পেপসি। তো চলুন 2 গ্লাস কোক পেপসি নিয়ে যাই, কোক ছাড়া তো চলেই না। তো আমাদেরকে কোকটা বর্জন করে ভালো, কিন্তু আমরা বাঙালি তো দেখা যাচ্ছে কোক ছাড়া বাঁচি না। আমাদের একটু মাংস পোলাও খেলে কোক 7 আপ দরকার হয়। তবে দেশি পণ্যটা খাওয়াই ভালো। আমি জানি না আসলে এখানে কোনটা ওদের নিজস্ব কি না বা কীভাবে কি আমি বলতে পারছি না। তো চলুন আমরা চলে যাই। আমরা এখানে 5টা চেয়ার দেখে বসে পড়েছিলাম, যেহেতু আমরা 5 জন ছিলাম। শাশুড়ি ছিল, তার ননদের মেয়ে, আমি, স্বামী আর সাদমান ছিল। সাদমান তো বরাবরই সুইট পাগল, কেক খেয়ে তারপর ডেজার্টের পাগল। তো সে অলরেডি ওগুলোই খাচ্ছে। সে ঢুকেই প্রথমে কেক নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। এটা ছিল আইসক্রিম কাউন্টার, আইসক্রিমটা খুবই ভালো ছিল, অনেক মজা ছিল, অনেকটা ফ্লেভার আছে অনেক টাইপের। তো চলুন আমি এখন আমার জন্য কিছু খাবার নিয়ে নিই। এতক্ষণ আপনাদের জন্য ভিডিও করলাম, এখন নিজে কিছু খেয়ে নিই। দেখুন এই যে আমরা বসে পড়েছি সবাই খাওয়া দাওয়া করতে। তো মোটামুটি খাবার দাবার সব কিছুই ভালো ছিল। আমরা ফার্স্ট একটু হালকা খাবার খাচ্ছিলাম। তো সাদমান যেহেতু একটু মাংস বা একটু রুটি খেতে পছন্দ করে, তাই মাংস রুটিতেই দিয়েছিলাম। খাওয়া দাওয়া করে সে প্লে রাউন্ডে খেলতে চলে গিয়েছিল। তো খেলাধুলা করতে থাক, এই ফাঁকে আমরা খাবার দাবার শেষ করে ফেলি। আর বাবুকে লাস্টে একটু খাবার খাইয়ে নিব, যেহেতু প্রথমে সে অনেকটাই মিষ্টি খেয়ে ফেলছে, যেটা আসলে বাচ্চা হিসেবে এতটা সুইট খাওয়াটা ঠিক নয়। বাট কী করবো এখন, বাচ্চার সামনের থেকে তো আর এভাবে নিয়ে যেতে পারি না, তাই অল্প কিছু খেয়ে নিয়েছি। এরপর একটু ঝাল, দেন লাস্টে আবার সে আইসক্রিম খাচ্ছে। তো আজকে আর কিছু বলবো না, যেহেতু আজকে সে খাবারের রাজ্যে আসছে, তাকে নিষেধ করলেও সে শুনবে না, সে অটোমেটিক নিজে নিয়ে চলে আসবে। তো ও ওর মতো খেতে থাক, আমরাও খাবার করে এক এক করে খাবার খাচ্ছি। এই যে আমাদের পাগলি, ও এক এক করে খাবার খাচ্ছে। এই যে আম্মা চলে এসেছে খাবার দাবার নিয়ে। আম্মা প্রথমে একটু শাই ফিল করছিল, যে বুঝতেছিল না, তো পরে ঠিক হয়ে গেছে। এটা ছিল হচ্ছে ওই স্কুলের প্যাকেট, মানে টিচারদের, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এর জন্য আর কি বেলুন দিয়ে বিভিন্ন কাউন্টার সাজাইছে এবং সব টিচাররা এখানে ছিল, অনেক বয়স্ক। তো অনেক ভিড় ছিল, লাস্টের দিকে তো খাবার নিতে লাইন ধরতে হয়েছে, এরকম অবস্থা ছিল, যে তাদের বুকিং ছিল ফুল টাইম। তো খাবার দাবার শেষে লাস্টে একটু ফটোশ্যুট করে নিচ্ছি। এই সোফা চেয়ারগুলো, ডেকোরেশনগুলো সব আমাদের ফ্যাক্টরি দেখতেই ভালো লাগছে। আসলে আমার শ্বশুরের ঐতিহ্য মানে বোঝা যাচ্ছিল। তাদের যখন ওপেনিং ছিল তখন আমার শ্বশুর ইনভাইট ছিল এখানে, সাদমানের বাবা ওরা আসছিল। তো তারপর থেকে আজকে প্রায় দুইবার আসা হয়ে গেল অলরেডি। তো মোটামুটি সব মিলে ভালোই ছিল। বাবু খেলাধুলা করছিল, আমরা খাবার দাবার শেষ করে রেস্ট নিয়ে একদম রিল্যাক্সে সব কিছু করছিলাম। আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।